বাংলার 42 আসনের টার্গেট পূরণে এগিয়ে কে? কে হাসবে শেষ হাসি, বিজেপি না তৃণমূল? ভবিষ্যৎবাণী করলেন পিকে। লোকসভা নির্বাচনে দিনক্ষণ ঘোষণা হয়ে গিয়েছে। কয়েকদিনের মধ্যে সব দলগুলির প্রার্থী তালিকা ঘোষণা হয়ে যাবে। বাংলায় শাসক বিরোধীর ভোট যুদ্ধ রাজনৈতিক ময়দানে উত্তেজনা বাড়ায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মোদী দুই দলের নেতৃত্ব বঙ্গে 42 আসনের টার্গেট বেঁধে দিয়েছেন। তবে শেষ হাসি হাসবে কে, কোন দিকে ঘুরবে হাওয়া, এই প্রশ্নগুলি যখন ঘুরপাক খাচ্ছে সেই সময় বিজেপির ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করলেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর ওরফে পিকে। 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে বিজেপি যখন বাংলায় 3 অঙ্কের ঘরে আসন সংখ্যা যাওয়ার স্বপ্ন বুনছিল, সেই সময় সব সমীক্ষা এড়িয়ে পিকে দাবি করেছিলেন, বাংলায় বিজেপি যদি 100 আসনে গণ্ডি ছুঁতে পারেন তিনি রাজনীতি ছেড়ে দেবেন। ভোট গণনার পর দেখা গেল 77 আসনে শেষ হয়ে যায় বঙ্গ বিজেপির দৌড়। সেই তিনি বড় ভবিষ্যৎবাণী করলেন, আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপির টার্গেট আপকি বার 400 পার। তবে পিকের দাবি, বিজেপির 370টি আসনে জয় পাওয়া মুশকিল, তবে পশ্চিমবঙ্গে ভালো ফল করবে বিজেপি। সম্প্রতি এক সংবাদপত্রকে দেওয়া সাক্ষাৎকারে প্রশান্ত কিশোর বলেন, বাংলার লোকসভা ভোটের ফলাফল নিয়ে আমি এখনই কোনো ভবিষ্যৎবাণী করতে চাই না। তবে বেশিরভাগ লোক যা ভাবছে তার বিপরীতে গিয়ে আমি বলতে চাই যে সম্ভবত বিজেপি তৃণমূলের থেকে ভালো ফল করবে। পশ্চিমবঙ্গে বিজেপি সারপ্রাইজিং ফল করবে। বাংলা ছাড়াও বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরল, তেলেঙ্গানায় বিজেপি ভালো ফল করবে বলেও দাবি করেছেন পিকে। 2019-এর নির্বাচনের পর থেকে বাংলায় সব নির্বাচনই কার্যত মুখ থুবড়ে পড়েছে বিজেপি। 21-এর বিধানসভা নির্বাচন, উপনির্বাচন, পুরভোট, পঞ্চায়েত ভোট সব মিলিয়ে কোনোভাবেই ভালো ফল করতে পারেনি বঙ্গ বিজেপি। লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে ময়দানে পদ্ম শিবির। বাংলায় মনোযোগ দিয়েছে কেন্দ্রীয় নেতৃত্বরাও। শেষ পর্যন্ত ফলাফল কি হবে তা জানা যাবে আগামী 4 জুন। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল পিকের ভবিষ্যৎবাণী।